নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্ত ক্রমশ নিম্নচাপের রূপ নিচ্ছে। এই নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই নিম্নচাপের প্রভাবে বাংলা জুড়ে তুমুল ঝড় বৃষ্টি শুরু হবে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আরও শক্তিশালী নিম্নচাপ, বাংলা জুড়ে বৃষ্টির সতর্কতা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এর জেরে আগামী 48 ঘন্টার মধ্যে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। গত কয়েকদিন থেকে বৃষ্টি চলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কোথাও কোথাও তুমুল তাণ্ডবও হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, 2 24 পরগনা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূমে। মঙ্গলবারও জারি থাকবে বৃষ্টি। এদিন বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলায় কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতেও কম বেশি বর্ষণ জারি থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বন্ধুরা, 26 ও 27শে আগস্ট রাজ্যের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখুন বন্ধুরা, 26 তারিখ থেকে 27 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, 26 তারিখ জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 26 তারিখ উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হবে না, তবে বন্ধুরা হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হবে। এছাড়া বন্ধুরা, আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিন জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, আজ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া রাজ্যের এই জেলাগুলিতে আজ ভারী বর্ষণ হবে এমনটা পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই সকল জেলাগুলিতে আজ হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই, তবে বন্ধুরা হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। এবার দেখুন বন্ধুরা, 27 তারিখ থেকে 28 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 27 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উত্তরবঙ্গের এই জেলাগুলিতে মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিনটি জেলাতেও মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণ হতে পারে। এছাড়া বন্ধুরা, 27 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই, তবে প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে।